নমস্কার বন্ধুরা, সুপ্রভাত অ্যান্ড গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা আমি সকাল ঘরের কাজ নিয়ে একটা ভিডিও করছি। সকালে সব কিছু বাসন, রাত্রিরের বাসন যেহেতু আমি মেজে রাখি না, রাত্রিরে আর ইচ্ছা করে না, ওই কারণে সকালবেলা আমি বাসনগুলো ধুতে হয়। রাত্রিরে বাসনগুলো মেজে রাখলেই ভালো হয়, কিন্তু রাত্রিরে এত রাত্রির হয়ে যায় তার জন্য আর ইচ্ছা করে না, শরীরে আর টানে না বলে আমি রাত্রিরে আর বাসনগুলো ধুই না। তো সকালবেলা বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। কেন রান্নাঘর সবসময় ক্লিন করে রাখতে হয়। আগেকার যুগে মানে আমাদের কাকিমা, মা, ঠাকুমা সবাইদের ইয়েতে দেখেছি যে সকালবেলা উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেয়। এবং আমি যখন শ্বশুরবাড়িতেও এসেছি তখন শাশুড়িও এসে বলতো বাসি কাপড় ছেড়ে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন আগে করে নিতে হবে, যেহেতু ওখানে অন্ন তৈরি হয়, আর অন্ন যেখানে তৈরি হয় সেটা খুবই পবিত্র স্থান। ওই জন্য আমি বাসনপত্র সব মেজে ধুয়ে তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করে টোরে নিয়ে একটুখানি চা খেয়ে নিয়েছি। তারপর সকালবেলা একটুখানি আজকে চাউমিন বানিয়ে নিয়েছি, খুব তাড়াতাড়ি ঝটপট একটু চাউমিনটা বানিয়ে নিয়েছি। কিছুই ছিল না, গাজর, বিনস, ক্যাপসিকাম কোনোটাই ছিল না আজকে। আজকে শুধু আলু আর একটু বাদাম দিয়ে চাউমিন করছি। আর ডিমটা আছে, কিন্তু আমি অবশ্য ডিম আজকে দিইনি, কেন গরম পড়ছে তো সেই কারণে ডিমটা আমি একটু কমই খাওয়াচ্ছি, আমার মেয়েকেও কম দিচ্ছি। আর আমাদের যেহেতু একটু অ্যালার্জির ধাত আছে, মানে গরমকালে বিশেষ করে একটু সান অ্যালার্জিটা খুবই হয়, তার জন্য আরোই যত ডিম খেলে ওটা আর একটু বেড়ে যায় বলে ওর জন্য ডিম, চিংড়ি এগুলো খুবই মানে গরমকালে খুবই কম খাই। চিংড়ি মাছ, বেগুন তো একদম আনাই হয় না। আর ডিমটা মাঝে মধ্যে একটু দিতে হয়, একান্তই যদি মাছ টাছ না থাকে এক এক সময় ডিমটা করে দিই। কিন্তু চাউমিনটা আমি আজকে শুধু ভেজ চাউমিনই করলাম, আলু আর বাদাম দিয়ে। এমনি ভালোই লাগে খেতে, খুব একটা খারাপ লাগে না। তা আমি সেটাই আর কি খুব তাড়াতাড়ি করে ঝটপট একটু করে নিয়েছি। আর উপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর সস দিয়েছি, শসা পেঁয়াজ যেরকম দেয় ওরকম দিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এইরকমই আমি করছি, খুব শর্ট ভিডিও। আর এরপরে আমাকে বাজারে যেতে হবে, কারণ আমাকেই বাজার টাজার সব করতে হয়। বাড়িতে তো মানে বাজার করার জন্য মানে আমার কর্তা যেহেতু সকালেই বেরিয়ে যেতে হয়, ওর অফিস থাকে। তো চলো এবার বাজারে যাই, হয়ে গেছে।